তো জানা কত সালে নির্মিত, কত সাল থেকে আছে কেউ জানে না, কারণ আমাদের পূর্বপুরুষেরা বলতে পারবে এটা।
কেউ জানে না, এটি এক রহস্যময় প্রাসাদ যার সম্পর্কে কেউ জানে না। দেখলে মনে হবে পাঁচ সাতশো বছর আগের একটি রাজপ্রাসাদ।
দুবলহাটি রাজবাড়ি আর এই রাজবাড়ি একটাই, বুঝতে পারছেন?
বটগাছটি যেন গিলে খাচ্ছে প্রাসাদটিকে, লতা পাতা দিয়ে যেন মুচড়ে নিয়েছে এই ভবনটাকে। নাম না জানা অদ্ভুত একটি প্রাসাদ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? প্রতিবারের মতো আজকেও আপনাদের নতুন একটি জায়গার সন্ধানে নিয়ে যাব, যেটা মূলত বগুড়া জেলার আদমদীঘি থানার কুন্ডুগ্রাম করুই বাজারে। সেখানে নাকি দুইটা প্রাসাদ রয়েছে, কেউ বলে প্রাসাদ, আবার কেউ বলে মন্দির। চলেন দর্শক, ঘুরে আসা যাক কুন্ডুগ্রামে সেই করুই বাজারে। অবশেষে পৌঁছে গেলাম সেই প্রাসাদের সামনে। দর্শক, আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করব। বলা চলে দুবলহাটি রাজবাড়ি নামে পরিচিত নওগাঁর সেই বাড়িটার সাথে এই বাড়িটার সম্পর্ক রয়েছে। তো একটা মহিলার থেকে জানলাম যে দুবলহাটি রাজবাড়ির রাজা যিনি আছে তিনি নাকি এই বাড়িটা নির্মাণ করেছেন। প্রাসাদটি দেখে যে কেউ আশ্চর্য হয়ে যাবে। প্রাসাদের গায়ের যে ইটগুলো আছে এগুলো এত ছোট, দেখলেই মনে হবে পাঁচশো থেকে সাতশো বছর আগের। কালের বিবর্তনে দালানটি এখন ধ্বংসের পথে। কে জানে রাজা মহারাজাদের বিলাসিতার কারণেই এই ভবনটি হয়তো আজ ধ্বংসের পথে।
দুবলহাটি রাজবাড়ি আর এই রাজবাড়ি একটাই, বুঝতে পারছেন?
ওটার সাথে এটা সম্পর্কযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা হচ্ছে করছে আরেকজন, এটা করছে। তো ওনার বাড়ি কি দুইটা ছিল না এখানে কেউ ছিল ওখানে?
তা জান না, কিন্তু সবাই গল্প করে, মনে করো তারই এটা হচ্ছে ইয়া। দুবলহাটি রাজবাড়ি এই রাজবাড়ি একটাই।
একটা ভিতরে আসেন, ভিতরে দেখাবো। এইরকম রাজার বাড়ি হয়তো আমরা অনেকেই দেখি নাই যে এত উঁচু একটা বাড়ি, কিন্তু বাড়িটা ছোট। দুইটা বাড়ি, একটা ওই পাশে একটা এই পাশে। দেখেন, মানে উপরে গম্বুজ ছিল, মোটামুটি গম্বুজ, বিশাল আকারের একটা গম্বুজ। আর উচ্চতা, এত উচ্চতা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট উঁচু, চল্লিশ থেকে পঞ্চাশ ফুট উঁচু। আর দেওয়ালগুলো যদি মনে হয়, দেওয়ালগুলো দেখতে পাচ্ছি ইটগুলো কিন্তু অনেক ছোট, অনেক ছোটই, অনেক ছোট ছোটই দেখতে, অনেক ছোট ছোট ইট। আর প্রস্থ দেওয়ালে হচ্ছে বিশ বিশ ইঞ্চির মতো দেওয়াল আর কি, বিশ ইঞ্চির মতো দেওয়াল এটা। আর এই পাশে দেখতে পাবেন একটা জায়গা আছে, এটা মূলত বলা চলে মন্দির, কারণ এটা হচ্ছে কিছু বিষয়গুলো দেখে মনে হবে। দেখেন, এটা হচ্ছে মন্দিরে যেগুলো থাকে পূজা করার জায়গাগুলো, সেটা দেখে বোঝা যাচ্ছে এটা। আমরা এখন আরেকটি ভবনে যাচ্ছি, যেটা করুই বাজারের পাশেই। এই ভবনটাকে বটবৃক্ষটা পুরোটাই গ্রাস করে নিয়েছে। ওই ভবনটার চাইতে এটার অবস্থা অনেক ভয়াবহ, যেটা দেখলে আপনার গা শিউরে উঠবে। কেননা এই ভবনটার উপরে একটি বটের গাছ আছে। দর্শক দেখতে পাচ্ছেন, এটাই সেই বটের গাছ। শোনা যায় কাহালুর যোগীর ভবনের সাথে এটার সম্পর্ক আছে এবং নওগাঁর দুবলহাটি রাজবাড়ির সাথেও এটার সম্পর্ক রয়েছে।
দর্শক, এটা হচ্ছে দুবলহাটি রাজবাড়ির সাথে এটা সম্পর্কযুক্ত। এটা দ্বিতীয় ভবন, যেটা মন্দির বলা চলে। দেখেন উপরে একটা জিনিস দেখে দেখাবো আপনাদের, বটগাছে সেই ভয়ানক একটা দৃশ্য। বটগাছটি কিন্তু মাথায়, মাথার উপরে একটা জায়গা আছে যেটা মূলত হিন্দুদের পূজার একটি জায়গা বলা চলে। দুবলহাটি রাজবাড়ি, সেই রাজবাড়ির সাথে এই কিন্তু এটা হচ্ছে করুই বাজার, যেটা আদমদিঘিতে। শোনা যায় সেখানকার রাজা যেটা হচ্ছে শ্রীকৃষ্ণ, সেই রাজার এই মন্দিরটাও নির্মাণ করেছেন, তার সাথে এটা সম্পর্কযুক্ত। মনে হয় সেটা তার রাজবাড়ি ছিল, আর এটা তার হচ্ছে কোনো এক আত্মীয়র বাড়ি ছিল এটা, যেটা প্রায় তিন থেকে চারশো থেকে পাঁচশো বছর আগে কল্পনা করা যায়। আশেপাশের অত্র এলাকার মানুষদের থেকে শোনা গেল যে প্রায় চার থেকে পাঁচ,
ওই রাজমন্দির রাজাতে ছিল এ পর্যন্ত জানা। কত সালে নির্মিত, কত সাল থেকে আছে কেউ জানে না, কারণ আমাদের পূর্বপুরুষেরা বলতে পারবে এটা, বুঝেছেন?
কেউ জানে না। অনেকে বলে নাকি দুবলহাটি রাজবাড়ির সাথে নাকি এটা সম্পর্কযুক্ত,
থাকতে পারে। ঘটনা হলো আমরা এটাও শুনেছি যে নরহট্টর সাথে ওর সাথে সম্পর্ক আছে, তারপরে যে হ্যাঁ কি কয় পতিসরের হ্যাঁ কাছারির সাথে সম্পর্ক আছে।
অতীশ্বরের যে, হ্যাঁ
এই সম্পর্কে এতটুকু আমাকে জানা। বহুদিন থেকে আমরা ছোটোর থেকে দেখছি গরু বাছুর বকরি ছাগল খাওয়াচ্ছি, এগুলো তখন থেকে দেখছি এটা মোটামুটি আছে এইভাবে।
আছে।
ওই পার্কেরটা ধসে গেছে আর এটা আছে, আর এখানে এটা পুকুর ছিল মাদ্রাসা ফিল্ডে, দেখো মুজাতে এখন প্রতিষ্ঠান হয়ে গেছে। তো তেমন
আপনাদের আনুমানিক বয়স এটার নির্মাণ হচ্ছে বয়স কীরকম হবে, বছর কত বছর আগে?
তাও বহু বহু আমার দাদারাও ইনকাই গল্প শোনাই যে আমরাও দেখেছি ইনকাই অনেক আগে, ব্রিটিশেরও পূর্বের থেকে আছে।
ভয়ানক কোনো কিছু হয়নি এটা?
না, অন্য কিছু নেই, এগুলো ভয়ানক কিছু নেই। অনেক মানুষ থাকতো এখানে। এই যে গত কয় মাস আগেই দুইজন চলে গেছে, ওই লালমনিরহাট থেকে আসে মানুষ এখানে থাকতো, পরিবার থাকতো, থাকতে থাকতে তারা এখন মরে গেছে। বয়স্ক মানুষের ছেলে মেয়েরা আছে, তারা চলে গেছে।
হুম,
ভয়ের কোনো কিছু নেই এখানে। আসেন।
ধন্যবাদ। মন্দির ছিল। তো আপনাদের অবশ্যই আরো নতুন কিছু দেওয়ার চেষ্টা করব আমি, সঙ্গে থাকবেন। আপনাদের নতুন কিছু জায়গা, নতুন কিছু সুন্দর সুন্দর জায়গা উপস্থাপন, নতুন নতুন জায়গা আপনাদের কিছু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।